ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যাবে কিনা? কোরবানি করা এটা আল্লাহ তাআলার একটি বিধান। আল্লাহ কোরআনে বলছেন ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, নবীজি আপনি নামাজ পড়ুন এবং আপনি কোরবানি করুন। যেহেতু কোরবানি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানি করাকে ওয়াজিব করে দিয়েছেন। যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক আছে অবশ্যই তারা কোরবানি আপনার করতে হবে। এই জাকাতের ক্ষেত্রে আর কোরবানির ক্ষেত্রে কিন্তু একটি পার্থক্য আছে। আপনি যদি এক বছর পর্যন্ত যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি আপনি যদি থাকেন তাহলে আপনার উপর জাকাত দেওয়া ফরজ, কিন্তু সারা বছর আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকতে হবে না। এই কোরবানি করার জন্য এই কোরবানির যে তিন দিন আছে, এই তিন দিন যদি আপনি যদি নেশাব পরিমাণ সম্পদের যদি মালিক থাকেন তাহলেই আপনার উপর কোরবানি করা কিন্তু ওয়াজিব হয়ে যাবে। কিন্তু একটি কথা আছে এখানে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথাটা বলতে হয়। অনেকে ছেলে আছে, ধরেন তিনজন, তিনজন ছেলেই চাকরিজীবী, চাকরিজীবী তারা ভালো ইনকাম করে, প্রত্যেকের উপরেই কোরবানি করা ওয়াজিব। কিন্তু দেখা যায় তারা পরিবারের পক্ষ থেকে শুধুমাত্র একটি ভাগে কোরবানি দেয়। না, আপনার কোরবানি হবে না। আপনারা যেহেতু তিনজন ইনকাম করেন, তিনজনেই নেশাব পরিমাণ সম্পদের মালিক আছেন, অবশ্যই তিনজনেই আপনার কোরবানি দিতে হবে। অথবা যদি একটা পশুতে যদি আপনারা সাত ভাগে যদি কোরবানি দেন, অথবা ওই পশুতে আপনার পরিবারের বা অন্য যৌথভাবে যদি আপনি কোরবানি দেন সাত শরিকে, তাহলে তিন শরিক আপনারা নিতে হবে। তো দেখা যায় আপনারা এই বিষয়টা একটু ভালো করে আপনারা জেনে ভালো করে শুনে তারপর আপনার ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন। আপনার পরিবারে যদি চারজন সন্তান হোক, পাঁচজন সন্তান হোক, সবাই যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকে, প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি করতে হবে। তাহলে যেই কথাটা আমি বলতেছিলাম, ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যাবে কিনা, যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, আপনাদেরকে বলি হালাল টাকায় একটা বকরি হলেও কোরবানি দিবেন। হারাম টাকায় দশটা গরু, দশটি উট, বা আপনার যত পরিমাণে উট দেন না কেন, দুম্বা দেন না কেন, আপনার গরু মহিষ যায় দেন না কেন, আপনার কোরবানি কিন্তু হবে না। আর হালাল টাকায় ছোট্ট বকরিও যদি দেন তাহলেই কিন্তু আপনার কোরবানি কিন্তু কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটি কথা বলি, সাত শরীকে কোরবানি দেন, ছয় শরিকের টাকাটা হালাল, কিন্তু একটা অংশীদার একজন ভাগের যেই টাকাটা তিনি সুদখোর, ঘুষখোর, টাকাটা তার হারাম পন্থায় উপার্জন। এই একজনের টাকার জন্য বাকি ছয় জনের কোরবানি বাতিল হয়ে যাবে। হারাম আল্লাহ তাআলা পছন্দ করেন না, হালাল জিনিসটা আল্লাহ তাআলা পছন্দ করেন। এজন্যই আমরা কোরবানি করার সময় আমাদের টাকাটা, ইনকামটা যেন হালাল টাকায় আমরা পশু কেনার চেষ্টা করব। ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যাবে কিনা? যদি ঋণ যদি আপনার থাকে তাহলে আপনি কোরবানি করতে পারবেন কিনা? অনেকে বলে থাকেন যে ঋণ থাকলে কোরবানি করা লাগে না, কোরবানি করলে কোরবানিও হবে না। এই সমস্ত কথা যারা বলে তারা ভুল, তাদের কথাটা ভুল। কিন্তু এখানে কিছু কথা আছে, আপনারা শুনলে ইনশাআল্লাহ সঠিকভাবে বুঝতে পারবেন।
এক একজনের ঋণ আছে, কিন্তু এমনভাবে তার ঋণ অনেক পরিমাণে ঋণ, কিন্তু যিনি পাওনাদার যিনি পাওনাদার উনি যদি তাকে যদি রুখসত দেয়, ভাই আমি তোমার কাছে অনেক টাকা পাই, কিন্তু যেহেতু কোরবানির ঈদ চলে এসেছে, এখন তুমি আমাকে টাকাটা দিতে হবে না, তুমি কোরবানির তিন চার মাস পরে বা এক বছর পর আমাকে টাকাটা দিয়ে দিও, এখন তুমি তোমার পরিবারকে নিয়ে কোরবানি করো, আনন্দ উপভোগ করো, এই কথা যদি বলেন তাহলে আপনি কোরবানি করতে পারবেন। কিন্তু এমন অবস্থায় যদি হয় যিনি পাওনাদার ওনারও অবস্থা খারাপ, আপনারও অবস্থা খারাপ, আপনার ঋণ পরিশোধ করতে গিয়ে আপনি হিমশিম খেয়ে যাচ্ছেন, আপনার আর টাকা পয়সা নাই, তাহলে আপনার উত্তম হচ্ছে আপনি আপনি ঋণের টাকা পরিশোধ করবেন, কোরবানি করতে হবে না। আর এমন যদি হয় যে আপনি ঋণের টাকা পরিশোধ করতে পারবেন এবং কোরবানিও করতে পারবেন, ভালো করে শুনুন, আপনি ঋণের টাকা পরিশোধও করতে পারবেন এবং আপনি কোরবানিও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, তাহলে ঋণের টাকাও পরিশোধ করতে হবে এবং কোরবানিও আপনাকে আদায় করতে হবে, কারণ কোরবানি এটা আল্লাহর বিধান। যদি আপনার যদি আমি আবারও বলছি, এমন যদি হয় যে আপনি ঋণ যিনি আপনার কাছে যিনি টাকা পয়সা পাবেন কিন্তু ওনার অবস্থা খারাপ, উনি আপনাকে প্রেশার দিচ্ছে টাকার জন্য, কিন্তু আপনিও ওনার ঋণ যদি দিয়ে দেন তাহলে আপনার আর কোরবানির টাকা থাকে না, তাহলে উত্তম হচ্ছে আপনি ঋণ পরিশোধ করবেন, আপনার কোরবানি দিতে হবে না। আর আপনি যদি ঋণও পরিশোধ করতে পারবেন, কোরবানিও দিতে পারবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে। এই কোরবানি এটা আল্লাহ তাআলার একটা কঠিন একটি পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি বলে দেন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। সব কিছু ইমানদারদের সব কথা বলা, তার চাওয়া, তার খাওয়া, তার ঘুম, তার ইবাদত, তার চলা ফেরা, প্রত্যেকটা কাজ হবে লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। এই কোরবানি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন পরীক্ষা দিয়েছিলেন কোরবানির জন্যে। সন্তান হয় না, আল্লাহর ঘরখানায় কাবা ধরে ধরে কান্না করে তাহাজ্জুদের সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত হাজেরা আলাইহিস সালাম খানায় কাবার ধরে ধরে কান্না করে, আল্লাহ আমাকে একটি সন্তান দেন, একটি সন্তান দেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন নব্বই বছর, আল্লাহ তাআলা একটা নেককার সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনে, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ তাআলা বলছেন তোমাকে একটা সলেহ নেককার সন্তান তোমাকে দেওয়া হবে। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা একটা নেককার সন্তান দিলেন। আবার এই নেককার সন্তান যখন জন্মগ্রহণ করলো তখন কাবার পাশে রেখে আসার জন্য নির্দেশ দিলেন। তারপরে যখন সন্তান বড় হতে লাগলো, সন্তান যখন বালেগ হলো, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন সন্তানকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তাও পিছু হটলেন না, সন্তানকে আল্লাহর জন্য কোরবানি দেওয়ার জন্য সর্বোপরি কাজ পরিচালনা করছেন এবং তিনি প্রত্যেকটা আল্লাহর হুকুম পালন করছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া এই ইসমাইল আলাইহিস সালামকে দূরে সরায়া জান্নাত থেকে একটা দুম্বা জবাই হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম যাও, তোমার পরিবারকে নিয়ে তুমি তা আহার করো, ঈদের আনন্দ উপভোগ করো। এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, আমাদের জন্য পরীক্ষা। হালাল টাকায় আমরা আল্লাহর বিধান পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে যেন হালাল টাকায় হালাল পশু ক্রয় করে আল্লাহর জন্য কোরবানি করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন।